সরকার বাড়িতে জামাই সৌম্য রায়, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। মৌবনির বর সৌম্য এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এবং কতটা টেনশনে রয়েছে আর কতটা এক্সাইটমেন্ট?
টেনশন জিনিসটা আমি ফিল করি না অ্যাকচুয়ালি, আজকেও আমি কিছু ফিল করছি না। বিয়ে হচ্ছে এই পর্যন্তই, মানে এতে টেনসড হওয়ার কি আছে? হ্যাঁ, তো এটা একটা জীবনের জাস্ট একটা আর একটা ঘটনা, আর একটা অধ্যায়। হ্যাঁ, আর একটা অধ্যায় শুরু।
তো এক্সাইটমেন্টটা বেশি।
হ্যাঁ, excitement, looking forward to it, মানে ভবিষ্যতের দিকে তাকিয়ে একটা দেখি কি হতে চলেছে, এরকম একটা ব্যাপার, প্রত্যাশা, আশা, প্রত্যাশা, এইরকম। নার্ভাসনেস বা ওরকম টেনশন ওই ধরনের কিছু না।
মৌবনি একেবারে অন্য ফিল্ডের একজন অভিনেত্রী, সেক্ষেত্রে যখন প্রথম আলাপচারিতা হলো কি ধরনের কনভারসেশন, because আপনি একটা অন্য ফিল্ড থেকে আসছেন, রিসার্চ অ্যানালিস্ট, এবং সে একজন মডেল এবং অভিনেত্রী।
হ্যাঁ, প্রথম দিকে আমরা কিন্তু নানান রকম আলোচনাই করেছি, মানে ফিল্ম নিয়েও যেমন আলোচনা করেছি, নানান রকম অন্য অন্যান্য জিনিস, যেমন বেড়ানো, আমরা দুজনেই বেড়াতে ভালোবাসি, নানান জায়গা বেরিয়েওছি, তো সেসব নিয়েও আলোচনা করেছি, বইপত্র, সাহিত্য ইত্যাদি এসব নিয়েও, গানের গান নিয়েও আলোচনা, আমরা দুজনেই যেহেতু পুরনো গান শুনতে ভালোবাসি সেসব নিয়েও আলোচনা ইত্যাদি নানান রকম আলোচনা হয়েছে।
সরকার বাড়িতে জমজমাট বিয়ের আসর দেখাই যাচ্ছে, কনের সাজে মৌবনি, আর মৌবনি কি কার সঙ্গে ডিসকাস করছে? দেবশ্রী রয়ের সঙ্গে। বোঝা যাচ্ছে। মৌবনি, প্রথমেই তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, আর এত সুন্দর সেজেছো, ময়ূরকণ্ঠী রঙের শাড়িতে তোমাকে দেখতে পাচ্ছি, গলায় গোলাপের মালা, এই পুরো আজকে সাজগোজটা কি তোমারই ব্রেন চাইল্ড?
আমি বলবো আমি টিকটা দিয়েছি ফাইনালি, কিন্তু যে পরিমাণ পরিশ্রম আমার দুই বোন করেছে এবং মা, হ্যাটস অফ টু দেম, মানে প্রতিটি স্টেপে, মানে যে কটা জিনিস আজকে আমি পরে রয়েছি, প্রথমত তাদের আন্তরিকতা, ভালোবাসা, তাদের আশীর্বাদ এটাতে মিশ্রিত রয়েছে। এটা আমার কাছে খুব প্রিয়, এই সাজটাই আমার কাছে খুব প্রিয়।
আর কতটা টেনশন, কতটা এক্সাইটমেন্ট, কারণ বর চলে এসেছে, বিয়েতে বসে গেছে, আর সবচেয়ে বড় কথা এই সম্বন্ধ করে এই অ্যারেঞ্জ ম্যারেজ।
কি যে টেনশন হচ্ছে, কি বলি তোমাদেরকে, তো মনের কথাই বলি সব সময়। সত্যি খুব টেন্স লাগছে, এত টেন্স আমার মাধ্যমিক পরীক্ষার সময় আমি ছিলাম না।
আর একটা খুব সুন্দর প্রশ্ন, যখন কনের সাজে প্রথম আয়নায় নিজেকে দেখলে, ছবির পর্দায় তো অনেক দেখেছো, ফিলিংসটা কেমন?
আমি কিন্তু বলবো একেবারেই আলাদা। মানে আমরা তো প্রত্যেকবার একটা সাজে সাজি এবং সেটা একটা সিনেম্যাটিক ওয়ার্ল্ডের সাজ, কিন্তু আজকের দিনে বুঝতে পারছি যে এই ফিলিংটা একেবারেই অন্যরকম। এই যে একটা নতুন কিছু শুরু হচ্ছে, সেটা যে ফিলিংটা যে কি সাংঘাতিক ইম্পালসিভ এবং ভয়াবহ বেশ কিছুটা, মানে একটু টেনশন হচ্ছে, আবার ভালোও লাগছে।
গাইড করার জন্য পাশে সবসময় শুরু থেকে জেনে আছেন, বলা যাচ্ছে যে বিয়ের কাণ্ডারি তুমি, সমস্ত কিছুটা মায়ের পরে তুমি সমস্ত কিছু পরিচালনা করেছো।
দিদিরা তো সেকেন্ড মাই হয়, সুতরাং মানে তবে ব্যবস্থাপনায় আমি শুধু নই, আমার সঙ্গে আরেকজনও রয়েছে, the great Mumtaz.
মমতাজ,
দেখতেই পাচ্ছ প্রচন্ড ব্যস্ত হয়ে রয়েছে অলরেডি। আর মানে আমাদের ব্যস্ততাটা আজকে অন্য লেভেলে।
আর তোমাদের টেনশন কতটা রয়েছে? মৌ তো তোমাদের খুব স্নেহের, খুব আদরের।
খুব স্নেহের, খুব আদরের, কিন্তু টেনশন কিছু নেই, কারণ আজকে আমরা একটা নতুন ভাই পেতে চলেছি।
আর এই যে চলে এসেছে, মানে মেয়ের বাড়ির বরকর্তা বলা যেতে পারে।
চলে এসেছি। কি বলবো, আমি দারোগা অ্যাজ ইউজুয়াল, এখনো দারোগা হয়েই রয়েছি,
ওরকম আটা সেজেছো ওরকম নাকি একদম
লেডি দারোগা একটু। না,
খুবই ইমোশনাল, আমি জানি একটা টাচি ফিলি ব্যাপার, তবে মৌকে কনের সাজে দেখে কেমন ফিলিংসটা বলো?
ওকে আগে কনের সাজে দেখেছি ছবিতে, তো সেটা তো আমাদের একটা কি বলবো ট্রায়াল রান হয়েই রয়েছে।
ছবির পর্দায়।
বাট প্রথমে খুব, হ্যাঁ সেটাই বলতে যাচ্ছিলাম যে এটা একটা, মানে আমি প্রথমে ভেবেছিলাম কি এটা তো আমরা আগে সেজেছি, ওকে আমি দেখেছি এই সাজে আগে, মানে it'll be the same thing.
এখন একটা অন্য ফিলিং।
আজকে যখন ওকে সাজাতে শুরু হলো, ও সাজতে শুরু করলো, ধাপে ধাপে যত সাজটা এগোচ্ছে একটা অদ্ভুত ফিলিং হচ্ছিল ভেতরে, মানে এটা আর হ্যাঁ এটা করে বলা যায় না।
মানে একটা this is it, this is it মনে হচ্ছে, এবং এই ইটটা যে কি সেটা ডেফিনেশন বোধহয়।
আচ্ছা, মৌ কি কেঁদেছে সত্যি করে বলো আজকে সাজার সময়?
আজকে মৌ কাঁদেনি, আমরা কেঁদে যাচ্ছি।
না আজকে, হ্যাঁ আজকে
ও আজকে উল্টো হয়ে গেছে।
আজ উল্টো হয়ে গেছে।
আজকে উল্টো উল্টো হয়ে গেছে, হ্যাঁ একদমই।
হ্যাঁ, তোমাদের দুজনের চোখ ছলছল করছে, বাট আমি বলবো এটা আনন্দের অশ্রু।
হ্যাঁ
Of course, of
of course obviously
হ্যাঁ।
course.
আনন্দ। এই কান্নাটা কিছুক্ষণ পরে অন্য আরেকজন কাঁদবে, আমাদের জামাই বাবু।
দেবশ্রীরা কি বলবে, মৌবনি তোমার খুব কাছের মানুষ।
একদম ভীষণ কাছের মানুষ এবং ওর সঙ্গে আমার একটা বন্ডিং আলাদা, কারণ সবসময় আমাদের না এই পশু নিয়ে আলোচনা হয়, কোনো ডগ কিছু হলো বা কিছু হলো, ও আমাকে ফোন করলো, আমি ওকে ফোন করলাম, বা কোনো সিরিয়াস ম্যাটার হলে, হ্যাঁ তো মানে ভীষণ, মানে সবাই তিন বোনই পশুপ্রেমী, কিন্তু ওর সঙ্গে আমার বন্ডিংটা আলাদা।
চোখে জল চলে এসেছে,
মানে ও সবসময় ফোন করে দেবশ্রীদি এটা কি হবে, বা ওখানে একটা কুকুর দেখলাম, বা আমি বললাম যে তুমি বললো হ্যাঁ এটা, তারপরে আমি খুব একটা সিরিয়াস ম্যাটারে জড়িয়ে পড়েছিলাম, ও বারবার ফোন করে আমাকে জিজ্ঞাসা করেছে মানে কীরকম হচ্ছে, মানে আমি একটা কেস করেছিলাম কোর্টে, সেইটা নিয়ে ও খুব কনসার্ন ছিল এবং বারবার ফোন করেছিল আমায়। তো সেই দিক থেকে আমি সত্যি ভীষণ হ্যাপি আজকে যে ও একটা নতুন নতুন একটা জীবন শুরু করছে, এবং আমি আশা রাখবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেন খুব সুখে থাকে, খুব ভালো থাকে।
খুব হ্যাপি
আর একটাই রিকোয়েস্ট যে এভাবেই যেন পশু পাখি এবং প্রকৃতিকে ভালোবাসে।
নিয়ে থাকে। একটু লাস্টে আদর করে দাও।
আমরা আবার গল্পে মেতে যাবো, এরকমই বল।
একদম বোঝাই যাচ্ছে যে সরকার বাড়িতে একেবারে আনন্দের আবহ, জমজমাট মৌবনির বিয়ে। ক্যামেরায় কাঞ্চন ভৌমিকের সঙ্গে মানস বসাক, news eighteen Bangla.